রাউজানের যে মাছ রোড আছে তার একটা সৌন্দর্য আমাদেরকে তারপর টিটিএন এর প্রতিবেদনের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন।
তো আমরা রোপণ করছি, এটা আমরা দিয়ে যাচ্ছি না, আপনাদেরও দায়িত্ব আছে এগুলা রক্ষা করা।
টিটিএনএ চট্টগ্রামের রাউজানে সড়কের ডিভাইডারে লাগানো খেজুর গাছের নিউজ দেখে চকরিয়ার মাতামুহুরী সেতুর দুই পাশে অর্থাৎ পৌরশহর অংশে এবং জিদ্দাবাজার অংশে ষাটটি উন্নত জাতের খেজুর গাছ লাগানো হচ্ছে, যার উদ্বোধন করেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। আমরা সেই দৃশ্যটি দেখাতে চাই। এই মুহূর্তে খেজুর গাছ রোপণ করে যার উদ্বোধন করেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমান। আমরা এই মুহূর্তে উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা বলতে চাই।
এই খেজুর গাছগুলো যখন বড় হবে, একদিকে যেমন এর থেকে খেজুর পাওয়া যাবে, অন্যদিকে একটা দৃষ্টিনন্দন সৌন্দর্য জনসাধারণ উপভোগ করতে পারবে। এই গাছগুলো লাগানোর সাথে যারা সম্পৃক্ত আছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে ফাঁসিয়াখালী রেঞ্জের রেঞ্জার এসেছেন, আমাদের চকরিয়া থানার ইন্সপেক্টর তদন্ত এসেছেন, এছাড়াও আমাদের আবাসিক মহিলা কলেজের অধ্যক্ষ এখানে আছেন। যারা এখানে এসেছেন আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। এই ষাটটি খেজুর গাছ এই মাতামুহুরী ব্রিজের আইল্যান্ডের মাঝখানে লাগানো হচ্ছে। এখন এই গাছগুলোকে যত্ন করে টিকিয়ে রাখাটা একটা চ্যালেঞ্জ। যারা এর সাথে সম্পৃক্ত আমি তাদেরকে অনুরোধ করব যেন এর পরিচর্যা করা হয়। আরেকটা বিষয় যেটা লাইটিং এর কথা বললেন, ইতিমধ্যে আমরা সড়ক বিভাগের সাথে কথা বলেছি, তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন মর্মে জানিয়েছেন।
গত আঠাশ জুলাই সড়কের ডিভাইডারে লাগানো হয়েছে খেজুর গাছ, এই শিরোনামে টিটিএন একটি সংবাদ প্রচার করে, যার নিউজ দেখে মূলত এই উদ্যোগটি নিয়েছেন চকরিয়ার তরুণরা। এই উদ্যোগটি নিয়েছেন মোহাম্মদ তারিকুল ইসলাম এবং চকরিয়ার মালুমঘাট ব্লাড ব্যাংক। আমরা কথা বলতে চাই একই সাথে এই উদ্যোগটি যারা নিয়েছেন তাদের সাথে কথা বলতে চাই।
ধন্যবাদ আমাদের সাইফুল ইসলাম সাহেব ভাইকে, কারণ হচ্ছে উনি একটা রাউজানের প্রতিবেদনে তাদের রাউজানের যে মাছ রোড আছে তার একটা সৌন্দর্য আমাদেরকে তারপর টিটিএন এর প্রতিবেদনের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। সেক্ষেত্রে আমরা দেখে ওখান থেকেই অনুপ্রাণিত মূলত। আমরাও যেহেতু স্বেচ্ছাসেবক হিসেবে কাজ কাজ করছি, সেখানে আমরা চাচ্ছি যে আজকে গাছ লাগাই, আগামীকালকে আমরা শ্বাসটা নিব।
টিটিএন এর নিউজের একটা আমরা পোস্ট দেখছিলাম, হয়তো এটা রাউজানের ছিল, ওখানে একটা খেজুর গাছ দুই পাশে রাস্তার মাঝখানে, দেখতে আসলে খুব সুন্দর লাগছে। ওই নিউজটা আমি দেখছি এবং আমার ভাই তারেক, আমার সহযোদ্ধা, উনিও দেখছে, উনি পোস্ট করছে, এরপর পর আমিও নিউজ করছি। ওই চারাগুলো কিভাবে পায় দেখতে একটু খুব সুন্দর লাগছে আমাকে মূলত। তো পরে সাইফুল ভাইয়ের সাথেও যোগাযোগ রাখছি। এরপর যে এক পর্যায়ে গিয়ে আমরা চারাগুলা খোঁজার জন্য ট্রাই করার পরে ফেসবুকে নিউজের মাধ্যমে আমরা পেয়ে গেছি। বগুড়া থেকে প্রায় ষাটটা মতো চারা নিয়ে আসছি অর্ডার করে। তো আমরা মাতামুহুরী ব্রিজের দুই পাশে ব্রিজটা আসলে খুব সুন্দর, এখানে কোনো গাছ গাছালি নাই। তো আমরা চিন্তা করছি এই এখানে যদি চারাগুলো রোপণ করা হয় তাহলে দেখতে অনেক পরিবেশটা সুন্দর হবে, ঠান্ডা শীতলময় হবে, আর সন্ধ্যার টাইমটা নিয়ে আরো সুন্দর দেখা যাবে।
আমরা খেজুর গাছ রোপণ করছি, এর এই খেজুর গাছের মধ্য দিয়ে একটি জিনিস আমাদেরকে শিক্ষা দেয়, দেখেন সেই শিক্ষাটা হচ্ছে কি, আমি যদি বলতে চাই গাছ শুধু আমাদের যে পরিবেশের ভারসাম্য রক্ষা করে এমনটাও না, গাছ আমাদের পরিবেশের যেমন ভারসাম্য আমাদের মানসিক শান্তি দেয়। এই যে গাছ, এই সবুজায়নের পর এই মাতামুহুরী ব্রিজের পরিবেশটা অন্যরকম হয়ে যাবে। তো আসলে আপনাকে অনেক বেশি কৃতজ্ঞতা, যে ধন্যবাদ যে আপনার নিউজের পরে আসলে আমাদের চোখে এসেছে যে খেজুর গাছ রোপণ করা প্রয়োজনের।
বিভিন্নভাবে গাছ কেটে পরিবেশকে নষ্ট করে ফেলছে, তাই আমরা আজকে এই বৃক্ষরোপণের মাধ্যমে এই সমাজের পরিবেশ রক্ষার্থে আমাদের আজকের এই বৃক্ষরোপণ।
চকরিয়ার মানুষদের চাওয়া রোপণকৃত এসব খেজুর গাছগুলো সব বাধা অতিক্রম করে একদিন বড় হবে, আমরাও সেই প্রত্যাশা রইলাম। সাইফুল ইসলাম সাহেব, টিটিএন।